একেবারে ইকবাল ভাইকে দেখাও যাচ্ছে না, একেবারে মনে হয় যে স্টেজ মাংস দিয়ে স্টেজ করে রাখছে, এই অবস্থা।
এখন তো দুপুর টাইম, একটু দশ মিনিট আগে আসলে আপনি দেখতে পারতেন কি অবস্থা ছিল আমার দোকানে।
হ্যাঁ, কি অবস্থা ছিল বলেন তো দেখে দেখা।
হ্যাঁ, মানে
বলে ইকবাল ভাই কেডা, ইকবাল ভাই কেডা?
সবচেয়ে বড় কথা কি, যারা এখন মাংস না খাওয়া ছেড়ে দিছিল, কথাটা বুঝেন, ধরেন দামের জন্য মাংস খেত না, ওরা সপ্তাহে এখন তিন দিন চার দিন মাংস খাচ্ছে।
জি জি, হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আসেন, দেখেন, পছন্দ করেন, তারপর নেন,
আসেন দেখেন, পছন্দ করেন, তারপরে নেন।
তারপরে কাস্টমার।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, shopno Bangla five এর একটি নতুন এপিসোড আপনাদেরকে স্বাগতম। দর্শক আজকে চলে আসছি ইকবাল ভাইয়ের মাংসের দোকানে। আজকে ইকবাল ভাইয়ের মাংসের দোকানের কি পরিস্থিতি আপনাদেরকে সবকিছু সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো আয়োজন জুড়ে আপনারা সাথে থাকবেন। দর্শক দেখে দেখতেছি যে এখন উৎসব মুখর পরিবেশে যাবে, প্রচুর কিন্তু কাস্টমার চলে আসছে দেখা যাচ্ছে, প্রচুর কিন্তু কাস্টমার চলে আসছে দেখা যাচ্ছে। Shopno Bangla five এখানে দেখতেছি দর্শক, আমি এখানে অনেক কাস্টমার আছে দেখি দর্শক। এদিকে আহ ইকবাল ভাই আছে, ইকবাল ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করি। ইকবাল ভাইকে তো মাংসের দোকান, মাংসের জন্য দেখাই যাচ্ছে না কোন দিকে কি।
সামনের থেকে সরা তো হাসান এগুলো
ইকবাল ভাই কি অবস্থা, এরকম অবস্থা আপনার তো একেবারে মাংসের ভিতরে ঢুকে গেছে, বোঝা দেখা যাচ্ছে না আপনাকে। হ্যাঁ, এখন তো এমন পরিস্থিতি আপনার সাথে তো যাওয়াই যাচ্ছে না।
মেলা
হ্যাঁ দর্শক দেখেন অবশেষে এলাম ইকবাল ভাইকে। ভাই আজকে কি অবস্থা আপনার?
অনেক টায়ার্ড,
হ্যাঁ, কয়টা গেছে আজকে?
কয়টা ছয়টা মন
ছয়টায় গেছে গা, মাশাআল্লাহ।
গরু গাবতলী থেকে আইতেছে,
দর্শক আকরাম ভাই, সরি ইকবাল ভাই আজকে ছয়টা মেরে দিয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আরো দুটো আসতেছে রাস্তায় আছে।
দর্শক
এখানে আপনার হইলো এগারোশো
দর্শক এদিক দিয়ে আগে একটু দুইটা কাস্টমার আছে, এদেরকে একটা শুধু দিকে একটু দেখায়। এখানে প্রচুর কাস্টমার কিন্তু ইকবাল ভাইয়ের দোকানেও কিন্তু চলে আসছে দেখা যাচ্ছে।
এগারোশো
আজকে ইকবাল ভাই আজকে কত করে?
ছয়শো।
ছয়শো বিশ। দর্শক আজকে ছয়শো বিশ। এই ইকবাল ভাই কিন্তু আজকে ছয়শো বিশ টাকা করে বিক্রি করতেছে, ছয়শো। দর্শক এখন বাঁচতেছে, আমি একটু মোবাইলটা দেখি কয়টা বাজে, কয়টা বাজে একটু দেখি। দর্শক এখন দুইটা কিন্তু সাতচল্লিশ বাজতেছে, সাতচল্লিশ বাজার থেকেও কিন্তু এখনো প্রচুর কিন্তু কাস্টমার আপনার ইকবাল ভাইয়ের দোকানে কিন্তু চলে আসছে। এখানে দেখতে পাচ্ছি দর্শক কি সুন্দর ভাবে মাংসগুলো আপনার এখানে ঝুলে রাখছে, দেখেন কি সুন্দর সুন্দর। আহ দর্শক এখানে কিন্তু এখানে
চলে আসেন, চলে আসেন, এই যে চলে দিচ্ছি, সরাই দিচ্ছি ভাই,
যেখানে যার থেকে যতটুকু দরকার কিন্তু সেইভাবে নিতে পারবে মাশাআল্লাহ।
সরাই দিচ্ছি।
এই একটু ইকবাল ভাইয়ের সাথে একটু কথা বলি।
থেকে মানুষ আসছে আজকে, কুমিল্লার মানুষরা মাংস দিছি।
মাশাআল্লাহ, আমার এটা তো নিতে পারে। ইকবাল ভাই আসসালামু আলাইকুম, কি খবর তো বলেন তো দেখি আজকে দোকানের পরিস্থিতি কি বলেন তো দেখি একটু।
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই দোকানের পরিস্থিতি খুবই ভালো, ঠিক আছে ভাইয়া।
খুবই ভালো।
হ্যাঁ, এখানে আপনার দাম হলো নয়শো পঞ্চাশ টাকা, ছয়টা।
এই পর্যন্ত কয়টা দিলেন ভাই? ছয়টা দিয়ে ফেলছেন।
হ্যাঁ
এবং গাবতলি আরো দুইটা,
গাবতলির থেকে আরো দুইটা আছে
হ্যাঁ
হ্যাঁ
মাশাআল্লাহ,
পাঁচটা আছে, দুইটা আনাইতে
দুইটা আনা আছেন, এগুলো যাবে মাশাআল্লাহ।
ভাইয়া,
দর্শক ইকবাল ভাই কিন্তু আজকে ছয়শো বিশ টাকায় মাংস রাখতেছে দেখা যাচ্ছে। ভাই কি দাম কি এরকমই থাকবে ভাই নাকি?
হ্যাঁ এরকমই দাম থাকবে, এরকমই দাম থাকবে।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, শুনে খুশি হলাম।
বা দাম ভাই
দর্শক কিন্তু ইকবাল ভাই কিন্তু আগামী নতুন বছরের প্রথম দিন থেকে একই দামেই রাখবে, এখন বাড়াবে না।
এই দামই থাকবে, দাম বাড়াবো না। হ্যাঁ,
যদি কোনো কারণবশত যদি গরুর দাম বেড়ে যায় তখন জানিয়ে কিন্তু বাড়াবে।
অল্প আপনাদের আমরা কমো বা বাড়লে আপনারা
এখনো কিন্তু উনি ছয়শো বিশ টাকায় মাংস রাখতেছে এবং ইনশাল্লাহ যতদিন পর্যন্ত দাম বাড়ে নাই গরু ততদিন পর্যন্ত।
গরুর দাম বাড়তি আছে ভাই কিন্তু।
গরুর দাম বাড়ছে না?
হ্যাঁ, গরুর দাম বাড়ছে, গরুর দাম বাড়ছে, অলরেডি গরুর দাম বাড়তি।
গরুর দাম কিন্তু অলরেডি বাড়তি আছে। দর্শক এই ছয়শো বিশ টাকার গরুর মাংসের জন্য বিক্রি
হ্যাঁ,
আজকে ছয়টা গরুতে অন্য এক থেকে আমগর নাই।
করাতে করার জন্য কিন্তু গরুগুলো খুব দেখে শুনে বা কষ্ট করে কিন্তু কালেক্ট করতে হয়, কারণ না হলে
সারা রাত গাবতলি, সারাদিন দোকানে, সারা রাত গাবতলি, সারাদিন দোকানে।
সারাদিন রাত গাবতলি। আবার এখানে হলে সকালবেলাতে শুরু করছেন, আর ঘুমান নাই
হ্যাঁ, শুরু করছে, ঘুমাইছি দুই তিন ঘন্টা।
দুই তিন ঘন্টা।
হ্যাঁ,
মাশাআল্লাহ কালকে ঘুমাইতে পারবেন। দর্শক দেখেন এখানে কিন্তু প্রচুর
জনসেবা তো করতেছি ভাই। হ্যাঁ
মাংস কিন্তু এখানে চুলায় রাখছে দেখা যাচ্ছে ইকবাল ভাই।
ধরো, হ্যাঁ
ইকবাল ভাই যার যেখান থেকে তো হ্যাঁ
একটা হাড়, সব মাংস একটা হাড়,
হ্যাঁ,
হ্যাঁ একটা হার না মাশাআল্লাহ।
জি দুইশো গ্রাম হাড় হইব।
হ্যাঁ
এক হাজার রুপিয়া, নশো পঁয়াশি। হ্যাঁ দে
আচ্ছা আচ্ছা। দর্শক এদিক দিয়ে দেখি কিছু কাস্টমার আছে, ওদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। দেখি দর্শক, আপু আপনারা কি মাংস কিনতে আসছেন? ও আচ্ছা আচ্ছা, কোথেকে আগেও কিনেছিলেন এখান থেকে মাংস? মাংসের কোয়ালিটি কেমন ইকবাল ভাইয়ের দোকানের মাংসের দাম হিসাবে কোয়ালিটি কেমন? আপনাদের বাসা কি এখানে?
টাকা এই পাশে দেন।
ও শিয়া মসজিদের সামনে না? সবসময় এখান থেকে মাংস কিনে না। মাংসের মানে আপনারা যেভাবে মানে আশা করেন এখান থেকে যে কোয়ালিটির মাংস এইভাবে পান নাকি কথার সাথে কাজে মিল থাকে না? মানে যেভাবে চান ওইভাবে দেয় না। আচ্ছা ভাই, আপা ভালো থাকবেন না। ওইসব কাস্টমার থেকে কিছু জিজ্ঞেস করলাম, ওনারা যে যেভাবে যেখান থেকে মাংস চাই কিন্তু সেভাবেই দেয়, এমনটাই আমাদেরকে বলতেছে। দর্শক কিন্তু দেখেন এখন প্রায় তিনটার দুপুর তিনটার মতো চলতেছে।
কিতনা গোস?
এই তিনটা বাজেও কিন্তু ইকবাল ভাইয়ের মাংসের দোকানে কিন্তু প্রচুর কাস্টমার। ইকবাল ভাইকে সুযোগ ঘিরে রেখেছে।
এই যে কারা কি সামনে ना दो चार
এই দেখেন মাশাআল্লাহ অলরেডি আপনার ছয়টা গরু জবাই হয়ে গেছে, শেষ শেষ হওয়ার পথে, না সরি ছয়টা শেষ হয়ে গেছে।
नहीं मेरा भाई ऐसा का है दस
এখানে আরেকটার মতো আছে, আরো দুইটা গরু ইনশাআল্লাহ গাবতলীর থেকে আসতেছে, এমনটাই বললো ইকবাল ভাই।
नहीं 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 लगा हुआ आपका पूरा दे। हाँ बोलिए, एक केजी भाई वो पसंद तो करे
দেখেন আরো কিছু এদিকে দেখি আমি একটু যদি যাই, উনি এক এক ভাই এখানে কিছু মাংস কাটতেছে, মাংসগুলো যদি আপনাদেরকে যদি একটু দেখাই।
पार्टी करेगा। अच्छा अच्छा ठीक है, यहाँ बारह सौ का हुआ, बारह सौ
এই ভাই এটা কিসের মাংস কাটতেছেন আপনি?
नहीं, ये रान में नल्ली हो जाएगा ये ठीक है।
এটা সামনে রান,
সামনের রান, মাশাআল্লাহ। কিভাবে চিনলেন এটা সামনের রান?
এটা আমি শুরু
Shopno Bangla পাবে বাবা।
एक सौ का मड्डी होगा भाई, हम आपको अभी के काय के लिए बेच देंगे।
হ্যাঁ,
एक एक तो रान का गोश्त दिया, हाँ ठीक है ना, एक की चर्बी है,
ও বলে দিছে এটা সামনের রান না। ও নয় বছর ধরে আছেন এখানে, মাশাআল্লাহ।
दो के जी लेगा, काटने दो अभी
আপনার বয়স তো আঠারো বছর হবে মনে হয়, এত অল্প বয়সে সতেরো।
भाई, बारह सौ ना, बारह सौ रख।
আরে জন্ম জন্মের পরে কিছুদিন পর আট দশ বছর থেকে শুরু করে দিয়েছেন নাকি? সাত বছর থেকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক উনি কিন্তু বয়স অল্প, সাত বছর থেকে কিন্তু এই মাংসের কাটাকাটি কাজের সাথে যুক্ত হয়ে গেছে।
कहाँ से? हाँ वाला सही होगा, बारह सौ रखो ना।
এই দেখেন, এগুলো কি কাস্টমার নিছে ভাই নাকি এমনি বিক্রি করার জন্য ঝুলাই রাখতেছে?
हाँ बारह ले ये
ও আল্লাহ, দর্শক এটা ছয়শো বিশ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ছয়শো বিশ টাকা কেজি।
ले ये सब काट हो गया, बारह सौ चालीस बजे उधर काट दे सर, उधर चले जाइए
দর্শক কিন্তু আজকেও কিন্তু ইকবাল ভাই কিন্তু ছয়শো বিশ টাকায় মাংস রাখতেছে। দেখেন কিন্তু মাংস ছয়শো বিশ টাকা বলে কিন্তু কোয়ালিটি খারাপ এটাও না।
भैया। কই গেলেন? এই যে ভাইয়া ধরেন,
এই দেখেন প্রচুর কিন্তু মাংসের খুব সুন্দর করে ঝুলাই রাখছে।
त्यारी बोटी, त्यारी बोटी ना बड़ा और अलगा पका के थोड़ा बड़ा बोटी कर दो।
এদিকে যদি যাই আমি, এদিকে
हाँ हाँ करो करो भैया।
Shopno Bangla five আবার Shopno Bangla five. এসব এদিকে এখন মাত্র মনে করেন
इसका चैनल का नाम पूछा देखेंगे देखेंगे चलेगा कि नहीं।
দুপুর তিনটার মতো চলতেছে। এই তিনটার মধ্যে কিন্তু প্রচুর উৎসব মুখর ভাবে কিন্তু সবাই কিন্তু মাংস নিচ্ছে দেখা যাচ্ছে এখানে।
भैया কয় কেজি?
এই দেখেন
আর কোনটা भैया? ना ना একটাই আছে।
Shopno Bangla five, না এটা হলো অনলাইন।
चैनल का नाम पूछ लेंगे तो पता चलेगा।
জি
अभी
আফা Shopno Bangla five, Shopno Bangla five. আমার আনি না, আমার একটু কাজ আসছে তো ওই জন্য আনি না।
ভাইয়া আর কোনটা দেবো? এখানে হলো নয়শো পঞ্চাশ টাকা ভাইয়া,
জি জি দর্শক দেখেন ইকবাল ভাইকে কিন্তু প্রচুর কিন্তু কাস্টমার এখানে ধরে রেখেছে।
Shopno Bangla five.
ওনার সাথে কথা বলাও দেখতেছি একটু মুশকিল হয়ে গেছে।
বাবা এটা কেটে দাও নয়শো পঞ্চাশ টাকা।
তারপরও এই দেখেন ইকবাল ভাই কিন্তু এদিকে দাঁড়ানো আছে দেখা যাচ্ছে, একেবারে ভিতরে আজকে ঢুকে আছে দর্শক।
কাটো হাসান, এটা কাটো ভাই, পিছনে চলে যাও।
এদিকে আরেক বাবু দেখতেছি একটা কি যেন কাটতেছে।
Shopno Bangla ফাইভ।
এই বাবু তুমি কি কাটতেছ?
ফুটের মাংস, ফুটের মাংস, ফুট
ফুট, হ্যাঁ ফুটের মাংস, মাশাআল্লাহ। নিচে রানের নিচে ফুটের মাংস, এগুলো কি কাস্টমারের নিচে?
হ্যাঁ, কাস্টমারের যিনি নিচে।
ও আচ্ছা, এক বোনের নিচে এই ফুটের মাংসটা দেখেন মাশাআল্লাহ।
ভাইয়া কোনটা নিচ্ছেন নিন?
তুমি কতদিন থেকে জড়িত এই যে ব্যবসায়?
আমি তো বেশি দিন না, আমি তো পড়াশোনা করি, সাইজ না দুই মাস।
দুই মাস না? তুমি কি পড়ালেখা করো?
জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক, ইকবাল ভাই কি তোমার বাবা? মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক, উনি হলো ইকবাল ভাইয়ের ছেলে, উনিও ফুডের মাংস এখন প্রসেসিং করতেছে। এক বুনে মাংস কিনছে, এই মাংসগুলো কিন্তু দেখেন উনি প্রসেসিং করার জন্য রেডি করতেছে।
ইনা তিনশো ষাট হলো, তিনশো ষাট হলো
এই দর্শক, তোমার বড় বাবা আরেকটা বড় আসছিল মনে হয়, এক
লাঞ্চে গেছে।
ও লাঞ্চে গেছে, বড়টা দিয়ে ছোটটার গায়ে দিয়ে বড়টা লাঞ্চে গেছে।
হ্যাঁ হ্যাঁ দে দো, এসে দে দো ভাইয়া, বলেন কোনটা দেবো বলেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন দর্শক,
आंटी ये हड्डी नहीं काट रहे। हाँ
আর একটু যদি এদিক দিয়ে যদি যাই কি বলবো।
Shopno Bangla five
ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া ভালো আছেন? ভাইয়া ভালো আছেন?
ইসলাম ভালো আছেন?
মাংসের জন্য আনছেন? ইকবাল ভাইয়ের মাংসের দোকান থেকে কতদিন ধরে মাংস কিনেন? থাকতে পারেন সমস্যা।
আমি প্রায় সময় নেই এই দোকানটা নেই, চামেরটা তো নেই, খারাপ না, ওনাদের মাংস খুব ভালো।
আচ্ছা, মাংস হিসাবে, মাংসের দাম হিসাবে কোয়ালিটিটা কেমন?
হুম, ভালো।
ভালো।
জি জি।
ছয়শো বিশ টাকা মাংস বিক্রি করতেছে, লাভ হয় বলে মনে হয়
হ্যাঁ, না তেমন বেশি একটা না,
না? ওই ছয়শো বিশ টাকা যে মাংস বিক্রি করতেছে, লাভ হয় বলে মনে হয় আপনার?
লাভ তো কম বেশি হয়, লাভ না কি তারা চলে নাকি?
मेरा पॉकेट में
যে এখানে যে ছয়শো বিশ টাকা মাংস বিক্রি করতেছে বা আপনারা পাচ্ছেন, এটা আপনারা কিভাবে দেখতেছেন?
हाँ
ভালোই দেখতেছি, কারণ আমাদের জন্য একটু স্বাস্থ্য হইতেছে, এই জন্য ভালোই লাগতেছে। আর মাংস কোয়ালিটি কোয়ালিটিও আপনার ভালো।
ছয়শো বিশ টাকা এমনকি খাওয়াইবে, এমন দর্শককে খাওয়াইবে ছয়শো বিশ টাকা।
याद रखिएगा
এখান
হ্যাঁ, ওই একই।
স্বপ্নের বাংলা ফাইভ।
থেকে এখান থেকে তো আগেও নিচ্ছেন মাংস,
জি জি, এখান থেকে এই
ভাইয়া কি
তো
পাঁচটা নিয়ে দুইটাই।
নেবেন?
মাংস যে কোয়ালিটি দাম তো একশো ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা হিসাবে কি আপনি যেভাবে চাচ্ছেন এইভাবে কি এই মাংসগুলো পাচ্ছেন?
আসেন। কয় কেজি ভাইয়া?
হ্যাঁ, এইভাবেই, কারণ অন্যান্য জায়গাতে নিছি একই, মানে হাড্ডি মাংস ওই চর্বি মিলানোই থাকে, মানে সব দোকানে একই, সাতশো
মিলানো থাকে।
আটশো টাকা লাইবেন যেমন,
টাকা যে একই,
হ্যাঁ,
ছয়শো বিশ টাকা লাইবেন তেমন।
এরকমই, তেমন বেশি তফাৎ না।
তো আপনি কি চান এরকম ছয়শো বিশ টাকা দরে মাংসের দোকান আরো এই ঢাকা শহরে আরো হোক, হইলে ভালো হবে বলে মনে করেন?
অবশ্যই, হ্যাঁ, ভালো ভালো তো অবশ্যই হবে, কারণ সবাই তাহলে খাইতে পারে। আর দেখা যেতেছে আটশো টাকার মাংস
আটশো টাকা।
वाला सब ना, वाला सब एक तो ट्रे में रख के उस जगह तो खाली कर दो।
তো স্বাভাবিক খাওয়া সম্ভব না সবাই, যেহেতু দুশো কমে পাইতেছি, এক দেড়শো কমে পাইতেছি, সেই ক্ষেত্রে নিয়ে খাওয়াটাও একটু আওতার ভিতরে আছে মনে হয়।
हाँ हाँ सब सब पीस कर दो,
আচ্ছা ভাই, ভালো থাকবেন, আপনার মূল্যবান সময় নষ্ট করলাম।
আচ্ছা, thank you, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনার কাছে।
सब पीस कर दो, सब पीस कर दो।
দর্শক, আরেক ভাইয়ের থেকে জিজ্ঞেস করলাম, দেখেন উনি কিন্তু মাংস নিতে আসছেন। এই ইকবাল ভাই।
দোকান থেকে। উনি বলতে ওনারা যেভাবে বললো, যদি ঢাকা শহরে যদি এরকম আরো কিছু মাংসের দোকান ছয়শো বিশ টাকা দামে যদি চতুর্দিকে হয় তাহলে মানুষে অন্ততপক্ষে ভালোভাবে খেয়ে বাঁচতে পারবে।
Shopno Bangla five
দর্শক দেখেন এই এদিকে কি সুন্দরভাবে ইকবাল ভাই মাংস সুন্দর করে সাজিয়ে রেখেছে। এই দর্শক দেখেন একেবারে ইকবাল ভাইকে দেখাও যাচ্ছে না, একেবারে মনে হয় যে স্টেজ মাংস দিয়ে স্টেজ করে রাখছে এই অবস্থা।
মানে এখন তো দুপুর টাইম, একটু দশ মিনিট আগে আসলে আপনি দেখতে পারতেন কি অবস্থা ছিল আমার দোকানের।
হ্যাঁ, কি অবস্থা ছিল বলেন তো দেখে দেখা
হ্যাঁ, মানে
বলে ইকবাল ভাই কেডা, ইকবাল ভাই কেডা,
আমার
চিনতে পারতেছে না, না
আমার মানে ধরেন কুমিল্লার থেকে একজন হাফ ডাউন টিকিট কাটে এসে নিয়ে গেছে।
নিয়ে গেছে।
হ্যাঁ, পনেরো কেজি গোশত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একজন গাজীপুর থেকে আসছে।
এটা কি এটা কি আপনি কি বিরক্ত বোধ করতেছেন না মানুষ?
না না, বিরক্ত বোধ করলে তার ব্যবসা করতাম না, আপনাদের দ্বারাই তো আমি শিখলাম।
অবশ্যই অবশ্যই দূরের থেকে আসতেছে একটা মানুষের সাথে মাংস থেকে মাংস কিন্তু ইচ্ছে করলে ওখানেও পাওয়া যায়, যে গাড়ি ভাড়া দিয়ে আসতেছে আপনার সাথে একটু কথা বলতেছে, মানে কি মানুষটা কিরকম ওটা মূলত দেখার জন্যই কিন্তু আসা।
হ্যাঁ, তাহলে হ্যাঁ হ্যাঁ আল্লাহর রহমতে অন্য দূরের থেকে যারা আসতেছে তারা খুশি হয়ে যাচ্ছে, খুশি হয়ে যাচ্ছে এবং আশ্বাস দিয়ে যাচ্ছে ভাই নেক্সট আবার আসবো।
খুশি হয়ে যাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। দর্শক দেখেন এক কুমিল কয় কেজি নিচে কুমিল্লার থেকে এসে?
হ্যাঁ, পনেরো পনেরো কেজি পনেরো কেজি নিচ্ছে।
পনেরো কেজি নিচে মাশাআল্লাহ। দর্শক এক ভাই কিছুক্ষণ আগে আসছে কুমিল্লার থেকে পনেরো কেজি মাংস নিয়ে নিচে। দেখেন দর্শক।
একজন গাজীপুর থেকে আসছে, উনি নিয়ে গেছে দশ দশ বিশ আর তিন তেইশ কেজি।
আচ্ছা আচ্ছা ইকবাল ভাই, এই যে কিছু মানুষ কুমিল্লার থেকে আসতেছে, গাজীপুর থেকে আসতেছে, বিভিন্ন জায়গা থেকে আসতেছে, এটা আপনি কিভাবে দেখতেছেন?
আমরা আমরা ওনাদেরকে আন্তরিকভাবে দেখি, আবার দূরের থেকে আসতেছে যেহেতু আমরা যতটুকু পারি ওনাদের খুশি করে দিয়ে দিই।
আচ্ছা, খুশি করে দিচ্ছেন না?
হ্যাঁ, আর ওনারা বলে আমরা দূরের থেকে আসবো, আমাদের মতো হলে আপনি আসেন, আইসে নেন, আইসে নিয়ে আল্লাহর রহমতে ওয়াদাবদ্ধ হয়ে যায় কি নেক্সট আবার আসবো, এইটুকু বলে যায়।
হ্যাঁ ইনশাআল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা ইকবাল ভাই, আপনি আগে সর্বোচ্চ কত দামে মাংস বিক্রি করতেন?
সর্বনিম্ন সর্বোপর আটশো টাকা পর্যন্ত বেচছি, আটশো টাকা।
উপর উঁচু আটশো টাকা। আটশো টাকা বেচার সময় কি ভালো ছিলেন নাকি এখন ভালো আছেন একটু বলেন তো দেখি।
এখন ভালো আছে। এখন তো মানে এখন আমি বলি আপনার একটা কোম্পানিতে ফ্যাক্টরিতে যে একটা মেশিন আছে তার তো একটু রেস্ট আছে, আট ঘন্টা রেস্ট আছে না তার?
কেন কেন ভালো আছেন একটু বলেন। জি জি আছে।
আপনি বিশ্বাস করবেন আমাদের সারাদিনে তিন ঘন্টা রেস্ট পাওয়া যায় না।
হ্যাঁ, না তিন ঘন্টা পাওয়া যায় না।
তিন ঘন্টা দেখে সকাল সকালে কালকে সকালে সারাদিন দোকানে, রাত বারোটা পর্যন্ত।
হ্যাঁ আচ্ছা।
বারোটার পরে গেছি গাবতলি, গাবতলি যে নয়টা গরু কিনছি তিনটা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ
তিনটার থেকে এসে বাসায় ঢুকছি, একটু খায়া ঘুমাইছি, একদম সাতটার সময় আবার চলে আসি, ছটার সময় চলে আসি, ছটার সময়।
হ্যাঁ চলে আসছেন।
হ্যাঁ, তাহলে কয় ঘন্টা রেস্ট পাইছি দেখেন।
আচ্ছা, ওটা বলতেছি না আমি, ঠিক আছে।
হ্যাঁ,
এখন আটশো টাকার থেকে এখন মানে বেশি বলতেছেন, আটশো টাকার থেকে বেশি বলতেছেন ব্যবসা।
ভালো আছেন তো আপনি? হ্যাঁ, কত টাকা নেব বাবা? হ্যাঁ, আঠারোশো
এই এইটা মানে বেশি হওয়ার কারণটাই বুঝান কেন, মানুষ যাতে অন্য জায়গায় কুল ইয়ে করতে পারে।
আঠারোশো পঞ্চাশ
আটশো টাকা চিন্তা করে করে যে বসে থাকে, এখন যে আপনি ছয়শো বিশ টাকা বেচতেছেন, এখন বেশি লাভে আছে বলতেছেন, এটা একটু বুঝাই বলেন।
দিচ্ছি মা। এখন আমার সেল বেশি, সেল বেশি, ডাবল না, ডাবল না, three double, three double.
হ্যাঁ, এটা বলেন। Three double.
ঠিক আছে। আটশো টাকা যখন গোশ বেচতাম খুব বেশি হলে চল্লিশ পঞ্চাশ কেজি বেচতাম, এখন একটা গরু ওজন চার মণ।
জি।
তাহলে হিসাব করে বাবা, আপনি দুশো টাকা দিচ্ছেন না মা?
দেখেন, অনেকে চিন্তা করে, অনেক অনেক অনেকে চিন্তা করে আটশো টাকা গরু মাংস বিক্রি করবে, আস্তে আস্তে বছরে ডেলি একটাও বিক্রি করতে পারে না।
দুশো টাকা মাংস না?
আর ছয়শো পঞ্চাশ টাকা ছয়শো বিশ টাকা করে মাংস বিক্রি করে ডেলি ছয় সাত আটটা পর্যন্ত গরু বিক্রি করে ফেলতে পারছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এটাই হলো একটা ব্যবসায়িক পলিসি। দর্শক দেখা যাচ্ছে একটা ছোট বাবু আছে আহ গরুর মাংস নেওয়ার জন্য, ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করি। আন্টি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ,
কোথেকে আসছেন?
ইরানি ক্যাম্প থেকে।
জি, ক্যাম্প।
ইরানি ক্যাম্প।
আচ্ছা আচ্ছা, কি গরুর মাংস কিনতে আসছেন?
হ্যাঁ,
আর সাথে আর কেউ আছে? ও, আমরা কি দুজন বোন নাকি সম্পর্কে কি হন?
মামা তো বোন।
মামা তো বোন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
তো মাংস এখান থেকে কি আগে নিছিলেন?
হ্যাঁ,
মাংসের কোয়ালিটি কেমন?
ভালো।
হ্যাঁ, কত টাকা করে নিচ্ছে আজকে দাম?
ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা। মাশাআল্লাহ। হ্যাঁ, পড়ালেখা করা হয় কোন ক্লাসে?
কেন?
সিক্সে উঠবো।
আচ্ছা আচ্ছা আন্টি ভালো থাকবেন। হ্যাঁ, এই দর্শক দেখেন
আপনাকে আমি আন্টি দেখা যাচ্ছি।
হ্যাঁ না আন্টি মানে তুমি ওনার আঙ্কেল না? আঙ্কেল
আঙ্কেল, এখন যদি আমি যদি কি বলবো, এখন ছোট যে এই জন্য বুঝছো, এখন তো আমার আঙ্কেল হও এই জন্য টাকা কিছু কিছু। এখন যদি তুমি আপু বলো এটা তো সমস্যা। দর্শক দেখা যায় দেখেন প্রচুর এখানে আহ উৎসব পরিবেশ মুখর ভাবে কিন্তু আহ আপনার
হ্যাঁ
কাস্টমার চলা আছে দেখা যাচ্ছে, অনেক বাবুরও কিন্তু চলা আছে দেখা যাচ্ছে।
রোদ দিছে।
দর্শক দেখেন এখানে কিন্তু প্রচুর ভাবে কিন্তু ইকবাল ভাইকে কিন্তু প্রচুর কাস্টমারে কিন্তু ঘিরে রেখেছে। এদিক দিয়ে দেখতে পাচ্ছি কি সমস্যা?
ও না, হ্যাঁ কোনো সমস্যা নাই।
হ্যাঁ, কোনো সমস্যা? দর্শক দেখতে পাচ্ছে এদিক দিয়ে দেখেন, এটা হলো ইকবাল ভাইয়ের আহ ছোট ছেলে, উনিও কাটিং শুরু করে দিয়েছে পড়ালেখার পাশাপাশি কিন্তু দর্শক এখানেই ওনার আব্বাকে সহযোগিতা করতেছে। এই দেখেন ইকবাল ভাই, চলে যাবো তো, একটু কথা বলি ভাই।
ভাইয়া বলেন।
হ্যাঁ আচ্ছা, তো তাহলে এখন বর্তমানে আপনি আগের থেকে আটশো টাকার থেকে ছয়শো বিশের মধ্যে ভালোই আছেন।
হ্যাঁ,
তো এই এই জিনিসটা, এই ব্যবসায়ের সিস্টেমটা একটু বলেন, যাতে আর কেউ মানে খুলে অন্য জায়গায় খুলতে পারে, যাতে লাভবান হতে পারে, একটু যদি বলতেন,
ব্যাপার হচ্ছে কি, আপনি হাটে গেলেন, হ্যাঁ আমি বলি, আপনি হাটে গেলেন, আমি বলি আমি বলি
ভেঙে যদি একটু বলতেন। না না, ওইটা ওই জিনিসটা না, আটশো টাকারটা লাভ বিক্রি করলে লাভ বেশি নাকি এটা বেশি হওয়ার কারণটা কি, কিভাবে একটু বানায় একটু যদি সঙ্গীত বলতেন।
এটা এটা আমার কথা শুনেন, আগে বেচতাম আমি ধরেন দুই মন গোস, দুই মন গোসে ধরেন আমার লাভ হইতো যদি দুই হাজার টাকা করে মনে লাভ হলো তো চার হাজার টাকা।
হ্যাঁ জি
এখন যদি আমি এই গরুটা বেচলাম একটা গরুতে দুই হাজার করে লাভ হলো, তাহলে ছয়টা গরুতে কয় টাকা লাভ হলো?
জি
ছয় দুগুনি বারো হাজার, দুই তিন হাজার টাকা খরচ থাকলো, গেল এদিক ওদিক, আট ন হাজার টাকা হয়ে গেল, ঠিক আছে না?
বারো হাজার। জি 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 আচ্ছা,
এ হলো ব্যাপার। লাভ কম সেল বেশি হলে দেখেন এবারে যে একটা টান দিলে দেখবেন ওর চেয়ে প্রফিট আর একটু বাড়তি পাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ বুঝতেছেন।
অবশ্যই অবশ্যই, এটা তো অনেকে বুঝতে চায় না, এটা এই জিনিসটা অনেকে বুঝতে চায় না, মনে হয় যে আমি এখান থেকে একশো আশি টাকা কম পাচ্ছি কেমনে, না।
হ্যাঁ, আর ব্যাপার হচ্ছে সবচেয়ে বড় কথা কি, যারা এখন মাংস না খাওয়া ছেড়ে দিছিল, কথাটা বুঝেন, ধরেন দামের জন্য মাংস খেত না, ওরা সপ্তাহে এখন তিন দিন চার দিন মাংস খাচ্ছে।
জি জি হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা হলো ব্যবসায়ী প্লাস পয়েন্ট।
একটা মানুষ আছে, হ্যাঁ একটা মানুষ আছে এখন আমি মাসে তাকে আমি পাঁচ ছয় বার গোশ দিই, আর প্রতিবার তিন কেজি চার কেজি করে নেয়।
জি হ্যাঁ
তাহলে সে যদি মাসে ছয় বার গোশ খাচ্ছে, তাহলে আমার সে ও তার কাছ থেকে ইনকামও বাড়লো না।
আচ্ছা, অবশ্যই অবশ্যই।
এখন মাসে সে ধরেন আটশো টাকা বা সাতশো আশি টাকা হলে একবার খাইতো, এখন পাঁচবার নিচ্ছে।
আচ্ছা আচ্ছা
তো সে তার কাছে যদি আমি মাসে একবার দুইশো টাকা লাভ করতাম, এখন পাঁচবার নিলে কত লাভ হয়ে যাচ্ছে?
আচ্ছা মাশাআল্লাহ। এই দর্শক, এটা হলো ব্যবসায়িক একটা সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে না, একটু বেশি হবে দিদি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ দর্শক দেখতেছি যে এখানে এক কাস্টমার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পুটের মাংস, হ্যাঁ সবচেয়ে ভালো মজার গোস এটা, ঠিক আছে।
এটা কিসের মাংস ভাইয়া? ফুডের না? আচ্ছা দর্শক, এটা হলো ইকবাল ভাই কাটতেছে, এটা হলো ফুডের মাংস। দর্শক, এই যে ইকবাল ভাই যে ব্যবসায়িক পলিসিটা বললো আপনাদেরকে, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর দেখেন গোস, দেখছেন গোসের কোয়ালিটি। হ্যাঁ খাও বাবা।
আসলে অনেকে আছে আটশো টাকা মাংস বিক্রি করলে যে লাভবান হবে এই যে আশা আশায় একটা গরু নিয়ে বসে থাকে, আর ইকবাল ভাইরা ছয়শো বিশ টাকা যে মাংস বিক্রি করতেছে, এটা হলে কিন্তু ডেলি আপনার ডেলি ছয়টা সাতটা আটটা গরু বিক্রি করে ফেলতেছে।
আচ্ছা
এই এই এটাই হলো কিন্তু মেইন হলো দর্শক ব্যবসায়িক পলিসি।
হুম হুম
হ্যাঁ।
দর্শক, ইকবাল ভাই মাঝে মধ্যে তো ধরেন সপ্তাহে দুইবার বা একবার আসি, অনেক সময় পনেরো দিন পরও আসি।
জি ভাইয়া,
এখন আপনাকে আপনাকে বিরক্তি করি একটু কি মনে কোনো কোনো কষ্ট নিয়ে না।
আমি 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 বলি আমি বলি আপনাকে, আপনার সপ্তাহে একদিন দুই দিন না, যখন খুশি তখন আসবেন, কোনো দ্বিধাবোধ করবেন নাকি আমি বিরক্ত বা কোনো।
না, আমি আমি কিন্তু গত গত সোমবারও আসছিলাম, বুঝছেন এ ভাই, গত সোমবার আসছিলাম, আপনি বাজার থেকে এসে ঘরে চলে গেছিলেন, হ্যাঁ, এই জন্য আর আর কভার করি নাই, বুঝলেন না?
হ্যাঁ তিরিশ থেকে। হ্যাঁ হ্যাঁ চলে, আচ্ছা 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 বাবু এটা ওটা দাও না বাবা, তিনশো তিরিশ। হ্যাঁ এই যে ঠিক আছে দাদা।
তাইলে ইকবাল ভাই এখন পরিশেষে দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ ভাইয়া আপনি নিশ্চিন্তে আসবেন, হ্যাঁ নিশ্চিন্তে আসবেন। হ্যাঁ আমার কথা একটাই, আমি কাস্টমার থেকে আমি কাস্টমার থেকে আপনারা আসেন, দেখেন, পছন্দ করেন, তারপর নেন,
হ্যাঁ জি, আসেন, দেখেন, পছন্দ করেন, তারপরে নেন।
তারপরে কাস্টমার থেকে আমি আছি।
আচ্ছা,
আপনারা আসতে দেন বিদায় আপনারা নিচ্ছেন, আপনারা দোয়া দিচ্ছেন বিদায় আমার ব্যবসা ভালো হচ্ছে। আপনারা না আসলে তো আমি বসে থাকতাম।
অবশ্যই অবশ্যই,
আপনারা নিশ্চিন্তে আসবেন, আপনাদের থেকে আমি,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হ্যাঁ
ঠিক আছে না? ব্যবসা হালাল জিনিস, আর আমি চেষ্টা করি ভালোভাবে দিতে, আমি কারো ঠকাতে চেষ্টা করি না।
আচ্ছা, অবশ্যই
আর মাঝে মাঝে যদি বাই চান্স ভিড়ের টাইমে আপনাদের যদিও একটু এদিক ওদিক হয়ে যায়, আমি ঠিক করে দেবো, সমস্যা নেই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ওকে ইকবাল ভাই ভালো থাকবেন, আপনার মূল্যবান সময় নষ্ট করলাম।
ওকে,
আসসালামু আলাইকুম। হ্যাঁ একটু এটা ওকে ভাই ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ।
দর্শক আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আগামী প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।